হ্যাঁ। তো ক্যামেরাম্যানকে আমি দেখাবার একটু অনুরোধ করছি জায়গাটা কিভাবে বিধ্বস্ত হয়ে গেছে। তো তোমরা দেখো, হন্টেড না, এটা বিধ্বস্ত, মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি হুট করে ভেঙে পড়ে যেতে পারে। তো বাড়িটার অবস্থা দেখো। না না, তো বাড়িটা দেখাবার অনুরোধ রইল। তো তোমরা দেখতে পাচ্ছ বাড়িটার অবস্থা কি, মানে বাড়ি তো বাঁচানো সম্ভব নয়, হয়তো বাড়ির ইটগুলো তারা ছাড়িয়ে নিয়ে অন্য কোথাও বাড়ি করার আশ্বাস নিচ্ছে। তো এই জায়গাটা তোমরা দেখতে পাবে কতটা ভয়ানক ভাবে ভেঙে গেছে। আজকের মধ্যে হয়তো বাড়িটা ধসে পড়ে যেতে পারে। তো ক্যামেরাম্যানকে ওই জায়গাটা দেখাবার অনুরোধ রইল। ক্যামেরাম্যান, ওই জায়গাটা ফোকাস করো একটু। তো দেখতে পাচ্ছ বাড়িটা যে পাকা বাড়ি, তো বাড়িটা তুলে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো ইটগুলো তারা ছাড়িয়ে নিচ্ছে, মানে ঠিক নেই কখন আছে কখন নেই, মানে এমন অবস্থায় আছে কেউ আশাও পাচ্ছে না কি বাড়িটা হয়তো থাকতে পারবে কি পারবে না।
কিছুটা ভেঙে গেছে।
কিছুটা ভেঙে গেছে। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা অনেক ভয়ানক, তলটা একবারে ধসে গেছে, ধসে পড়ে গেছে। তো এইভাবে পদ্মার ভাঙন ভাঙছে। তো তোমরা যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করিও। তো চলো সামনের দিক যাওয়া যায়, সামনের দিকের অবস্থা কি রয়েছে। তো চলে এসো পেছন পেছন।
সাবধানে নামো।
আমি থাকতে সব সম্ভব, সব সম্ভব কাজকে আমি অসম্ভব কাজকে সম্ভব করি। তো বন্ধুরা, তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো এগুলো না, এগুলো দেখাও, না না, এগুলো দেখাও মানুষকে। তো এই জায়গাটা দেখো, এদিকে গর্ত, এদিকে নদী, আর এক হাত মতো আছে ভাঙতে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থায় আমরা যাওয়া আসা করছি। তো সম্ভবত বাঁশ দিয়ে আটকানোর চেষ্টা করেছিল সরকার কর্তৃপক্ষ থেকে, তো সে বাঁশ দিয়েও আটকেও থামতে পারেনি। 2-5 দিন হয়তো ঠিক ছিল, তারপরে ভেঙে গেছে। তো কিভাবে বাঁশ দিয়ে আটকে ছিল দেখতে পাচ্ছ, কিন্তু তাও আটকানো সম্ভব হয়নি। মানে এতই রাক্ষসী পদ্মা হয়ে গেছে কি গোটা গ্রামকে গ্রাস করে নিচ্ছে। তো এদিকেও, এদিকে দেখাও। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা অনেকটাই ভেঙে গেছে। তো বাঁশ দিয়ে আটকানোর চেষ্টা করেছিল ভাঙন, তাও আটকায়নি। তো বন্ধুরা, পদ্মা এমন রাক্ষসী হয়ে গেছে, সবকে গ্রাস করে খেয়ে নিচ্ছে। তো ওই পাশে এটা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের কিছু এখনো হয়নি, সে যেটা হচ্ছে লালগোলা তারানগর, সেটাই এখন পর্যন্ত ভেঙে যাচ্ছে। আর বাংলাদেশের ওই পার হচ্ছে চর হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি একটা পেঁপে গাছের পাশে। হয়তো কাল এসে আমি হয়তো পেঁপে গাছটা দেখতে পাবো না, জলের মধ্যে তলিয়ে যাবে, তারও ঠিক নেই। কয়েকটা পেঁপে ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মানুষ হয়তো খাওয়ার আশায় লাগিয়েছিল গাছটা, তো মনে হয় খেতে পারবে না, কালকের মধ্যে তলিয়ে যাবে। তো আমার ক্যামেরাম্যান একটু ভুলভাল দেখাচ্ছে, ওকে বলছি ওই জায়গাটা দেখাচ্ছে, ও আমাকে দেখাচ্ছে। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই শেয়ার করে পরের জনকে দেখার সুযোগ করে দিও।